আসসালামু আলাইকুম। অনেকে প্রায় সময় বলে থাকে, ভাই আমাদের বাচ্চা ঠোকরাঠুকরি করে, এক মাস বয়স হওয়ার পর থেকে ঠোকরাঠুকরিটা বেশি করে। তো এটা ঠোকরাঠুকরি করার বেশ কয়েকটা কারণ আছে। তো তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আপনার যে পরিমাণে বাচ্চা আপনি পালন করবেন সেটার স্পেসটা, জায়গার পরিমাণটা যাতে বাচ্চা অনুযায়ী একটু বেশি হয়। একটু বেশি জায়গা হলে ওরা ঠোকরাঠুকরিটা কম করবে। আরেকটা বিষয় হচ্ছে খাবার পাত্র পানির পাত্র ম্যানেজমেন্টটা। দেখা গেছে আপনার খাবার পাত্র পানিপাত্র যদি একটু বেশি পরিমাণে দেন তাহলে ওরা খাবার খাইতে গিয়ে মারামারি করবে না, এক জায়গায় থাকতে গিয়ে মারামারি করবে না, ঠিক আছে। খাবার পাত্র পানিপাত্র একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা গেছে ওরা সুন্দরভাবে খাবে, খাবার খেতে গিয়েও মারামারি করবে না, ঠিক আছে। বাচ্চা যদি একবার ঠোকরাঠুকরি ঠিক শিখে যায় সেটা কিন্তু রোধ করা খুব কঠিন, তখন ঠোঁট কাটা ছাড়া উপায় থাকে না, ঔষধে তখন কাজ হয় না, ঠিক আছে। তো আরেকটা ওষুধ আছে যেমন রেনাকে বা ভিটাকে, এটাও মাঝে মধ্যে সপ্তাহে একদিন দুই দিন ব্যবহার করা যায়, এতে করে বাচ্চা ঠোকরাঠুকরিটা কম করে।